আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরাম মিন নূরিল্লাহ, ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আমি সর্বপ্রথম মুর্শিদি টিভিকে অসংখ্য ধন্যবাদ জানাই, কেননা ভাইজান আমার সাহস জাগিয়েছেন যে মিজানুর রহমান সাহেব, আপনি সুন্নি আলেম, সুন্নিয়াতের খিদমতে আপনি ইমতিয়াজ হোসেন চিশতির ব্যাপারে কিছু বলুন। যাই হোক, আপনারা হয়তো কমবেশি সবাই ইউটিউবে দেখেছেন যে মিজানুর রহমান রেজভী আলা হযরত পন্থী বেরেলভি আপনার শিয়া মৌলবি শয়তান ইমানচোর নামধারী মৌলবি ইমতিয়াজ হোসেন চিশতির পাশে বসেছিল, প্রতিবাদ করেনি। আপনারা হয়তো অনেকে ভাববেন, কিন্তু না, আমি যথেষ্ট আমার জ্ঞান অনুযায়ী আমি প্রতিবাদ করার চেষ্টা করেছি। আমি এই ভিডিওর মাধ্যমে সকল পীর মাশায়েখগণ এবং আমার সকল সুন্নিয়াতের আলেমে দ্বীন, সকল সুন্নিয়াতের ভাইজানেরা, সকলকে রিকোয়েস্ট করে আবদার করে বলবো, হাতটাকে বাড়িয়ে দিয়েছি, ঐক্যবদ্ধ হয়ে সুন্নিয়াতের দিকে এগিয়ে আসুন। এই যে এইসব শিয়া মৌলবি যারা রসুলের নামে গোস্তাকি করে, গোস্তাকি কেমন? যারা বলতে পারে বক্তব্যের মাঝে যে রাসূলের আব্বা মা নাকি জাহান্নামী এবং হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জাহান্নামী এবং নবীর চাচা হযরতে আবু তালেব ইনিও জাহান্নামী। আস্তাগফিরুল্লাহ। এইসব ইমান চোর আলেমে দ্বীন, যারা আলেম বলতেও ঘৃণা আমার করে, তারা তো আলেম নয়। আলেম না আলেম কি তা সন্দেহ, আল্লাহু আলম, আল্লাহ ভালো জানে। যারা প্রকৃত আলেম হবে তারা কোনোদিন মৌলানাকে, মুফতিকে, মুহাক্কিককে, মুহাদ্দিসকে, মাশায়েখগণকে মৌলভী মোল্লা বলে আপনার ছোট করবে না, তারা ব্যঙ্গ করবে না। যারা প্রকৃত আলেম হয়, আল্লাহ রসুল বলছেন আল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া, আলেম ওলামা হলেন আমার নবী পাকের ওয়ারিসগণ। তাহলে নবীর ওয়ারিস হয়ে কি করে বলতে পারে যিনাকে আল্লাহ পাক কাউসার দান করেছেন, যিনার কিঞ্চিত পরিমাণ নূর দিয়ে জান্নাত তৈরি করেছেন? আপনারা প্রত্যেকটা সুন্নি আলেম একটু চিন্তা ভাবনা করে, আজ ইমতিয়াজের বিপক্ষে কথা বলতে আমি বাধ্য হলাম কেন? এই সমস্ত কথা আমার প্রাণে জানে সহ্য হয়নি। যারা আশিক রসুল, যারা হুব্বে রসুল, তাজিমে রসুল, তাদের জানে সহ্য হবে না। আপনার একটা কথা বলতে চাই, আমি শুধু একাই নয়, ইমতিয়াজ সাহেব আপনাকে চ্যালেঞ্জ করে বলতে চাই, আমার পাশে আমার মাথার মুকুট, মাথার তাজ, আমার ইমানি রাহেবার, পীরে তারিকাত, রাহবারে শরিয়াত হযরত মুস্তার রশিদ সাহেব কিবলা মাদ্দাজিল আলী, উনি খিদিরপুর কলকাতা দরবার শরীফ থেকে আমার সঙ্গে আছেন এবং সুন্নিয়াতের কমবেশি মুফতিগণ আমার সঙ্গে আছেন এবং আরো সুন্নি আলেমরা আমার সঙ্গে, বিশেষ করে আমার মুর্শিদি টিভি আমার সঙ্গে আছেন। কাজে আপনাদেরকে বলতে চাই, যারা এই সমস্ত ব্যঙ্গ করে, যারা আল্লাহ রসুলের আব্বা মাকে জাহান্নামী আপনার ডিক্লিয়ার দেয়, এরা তো আলেম হতেই পারে না। আমার সন্দেহ মনে হয়। আপনারা বিচার করুন, যার নূর দিয়ে, যিনার নূর দিয়ে কিঞ্চিত পরিমাণ, বিন্দু পরিমাণ নূর দিয়ে জান্নাত তৈরি হলো, তিনার আব্বা মা কি করে হাদিস, কোরআন, ইজমা, কিয়াস, আমরা এটাই বিশ্বাস করি। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। আর একটি আপনার বেয়াদবি মূলক কথা বলেছেন। কি কথা? যে কথা আমার বলতে বড় দুঃখ লাগছে, কষ্ট লাগছে। যিনি বারেলির সর্দার, যিনি বারেলির তাজদার, যিনি ইমানের রাহেবার, সুন্নিয়াতের আপনার, উনি হচ্ছেন ইমানি রাহেবার। উনি বলতেছেন যে আলা হযরত নাকি কুকুরের চামড়া, অর্থাৎ কুকুরের ছাল তৈরি আপনার জায়নামাজ তৈরি করে নামাজ পড়েছেন। আস্তাগফিরুল্লাহ, এত বড় মিথ্যা কথা। যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মৌলভী, যারা আপনার আলেমে দ্বীন, এ কথা কোনোদিন কেউ মেনে নিতে পারবে? পারবে না। প্রয়োজন হলে আমরা একমত হয়ে আপনার বলতে চাই, বিশেষ করে খিদিরপুর খানকা শরীফ থেকে চ্যালেঞ্জ ছুড়ে বলতে চাই, আমি গুনাহগার আহাকারুল এবাদ, আমি গুনাহগার নবী পাকের গোলাম, পীর মুর্শিদের গোলাম বলতে চাই যে ইমতিয়াজ সাহেব, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি ভালো করে শুনুন, যে ভিডিওগুলো আপনি কেটে কেটে করেছেন, এটা আপনার চরম বেয়াদবি হয়েছে। কেননা ভিডিও পোস্ট করার আগে যার ভিডিও পোস্ট করবেন ইউটিউবে, তাকে জানা আপনার একান্ত দরকার ছিল, কিন্তু মিজানুর রহমানের ভিডিও আপনি পোস্ট করেছেন, মিজানুর রহমানের অনুমতি আপনি একবারও নেওয়ার কিছু মনে করেননি। আপনাকে একান্তই অন্যায়ের জবাব দিতে হবে। এবং আলা হযরত আপনার বলেছে যে কানজুল ইমানে নাকি লেখা আছে যে কুকুরের ছাল আপনার ছিঁড়ে জায়নামাজ তৈরি করে ওই জায়নামাজে আলা হযরত নামাজ পড়েছেন। এবং আরেকটি বেয়াদবিমূলক কথা আলা হযরতের সামনে এই শয়তান ইমতিয়াজ, ইমান চোর, ডাকাত, ইমানি চোর, ইনি বলছেন যে আল্লাহ রসুলের বিবি আপনার রওজা পাকের ভিতরে যেতেন এবং রওজা পাকের ভিতর থেকে আমার নবী আপনার সহবাস করতেন। এ কথা বড় মিথ্যা কথা। আর ইমতিয়াজ বলছে এ কথা আলা হযরতের কিতাবে লেখা আছে। আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, মুর্শিদি টিভির মাধ্যমে বলতে চাই, আমি হুঙ্কার দিয়ে আওয়াজ তুলে বলতে চাই, ইমতিয়াজের যদি সাহস থাকে, এক মায়ের যদি লাল হয়ে থাকো, বাপের যদি হাকিকত বেটা হয়ে থাকো, তোমার রক্ত যদি হালাল থাকে, তুমি আমার বারেলির সর্দারের বিপক্ষে কথা বলেছো, আমার ইমানি সুন্নিয়াতের রাহেবারের বিপক্ষে কথা বলেছো, এই জন্য তোমাকে আমি চ্যালেঞ্জ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে করতে চাই, মুর্শিদি টিভি মাধ্যমে করতে চাই। তুমি যেখানে বসতে চাও আমরা সেখানে বসতে রাজি আছি, তবে চলো তুমি এগিয়ে যাও, পিছিয়ে যাবে না। তোমাকে আমি বলতে চাই, সুন্নিয়াতের দাওয়াত, এই গুনাহগার মিজানুর রহমানের দাওয়াত তুমি গ্রহণ করো। তুমি যেখানে বসতে চাও তুমি সেখানে বসে আমাকে প্রমাণ করে দিতে হবে যে কানজুল ইমানে আপনার এই কথা কোথায় লেখা আছে যে আল্লাহ নবীর বিবির সঙ্গে রওজা পাকের ভিতরে আল্লাহ নবী সহবাস করেছে। এই কথা মিথ্যা কথা, এ কথা আপনার ইসলামকে মিটিয়ে দেওয়ার কথা বলছে। এই শয়তানের আমরা প্রত্যেকটা সুন্নিয়াতের আলেমে দিনকে বলতে চাই, আপনারা জবাবদিহি করুন, জবাব নিতে যান। কেননা সুন্নি মুসলমান, সুন্নি আলেমে দিন, দাদারা, বন্ধুরা, যুবকেরা, আপনারা কেউ পিছিয়ে থাকবেন না। আমরা সুন্নি হাতটাকে বাড়িয়ে একমত হয়ে ইমতিয়াজের জবাব চাই। ইমতিয়াজ কোন কেতাবে পেয়েছে যে আল্লাহর নাবিমা কলমা পড়েনি, জাহান্নামী? আল্লাহর নাবির আব্বাজান আপনার কলেমা পড়েনি, উনিও জাহান্নামী, কোন কেতাবে পেয়েছেন? এবং শুধু তাই নয়, আলা হযরত নাকি আপনার বলেছে, কানজুল ইমানে অনেক মিথ্যা কথা বলেছে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ছি, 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 আস্তাগফিরুল্লাহ। এ আলিমে দ্বীন কেমন করে হয়, যিনি 1400-এর মুজাদ্দিদ, যার মুজাদ্দিদ এখনো আবাদ চলছে, বারেলির সর্দার, যিনি বারেলির আপনার চাঁদ, তিনার বিপক্ষে কথা বলেছেন, যিনি নাবির প্রশংসা করেছেন, যিনি নাবির প্রশংসাকে বিশ্লেষণ করেছেন, যিনি অনুবাদকারী কানজুল ইমান দিয়েছেন আমাদেরকে, সেই কানজুল ইমানের বিপক্ষে কথা বলছেন। আপনার ইমতিয়াজ শয়তান আর একটা কি কথা বলেছেন যে আমি হাদিস কোরআন মানবো, আমি ওই হাদিস মানবো না যে হাদিস কোরআনকে টেক্কা দেয়। আস্তাগফিরুল্লাহ, ওই শয়তান হয়তো জানে না নবী পাককে আল্লাহ পাক কোরআনে কি বলেছেন। শুনুন আপনারা, কুল, নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহকে পেতে চায়, ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ, নবী গো, আপনার জানে তারা ইত্তেবা করে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে বলছেন, নবী গো, আপনার ইত্তেবা করুক, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহু গফুরুর রহিম। আপনার গোলামির কারণে আমি আল্লাহ তাদের পাহাড় সমতুল্য জীবনের গুনাহকে মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। সেই নবীর প্রশংসা আল্লাহ পাক কোরআনে করছে, ওয়া রাফা'না লাকা যিকরাক। আর এই শয়তান কি বলছে? ওই হাদিস আমি মানতে রাজি নাই যে হাদিস কোরআনকে টক্কর দেয়। আমি এজমা কিয়াস একদম মানি না। হাদিস, কোরআন, এজমা, কিয়াস, আমরা চারটিকে মাননেওয়ালা, আমরা চার ইমামকে মাননেওয়ালা, আমরা চার খলিফাকে মাননেওয়ালা, আমরা চার রাসূলকে মাননেওয়ালা, আমরা চার সাহাবী আজমকে মাননেওয়ালা। আপনারাই বলুন, আপনারাই বিচার করুন। আমি মিজানুর রহমান গুনাহগার, আমার যতটুকু ভান্ডারে আপনার আয়ত্ত ছিল, আমার আয়ত্ত দিয়ে আমি প্রতিবাদ করার চেষ্টা করেছি, কিন্তু এই ইমতিয়াজ শয়তান কি করেছে? এই প্রতিবাদের ভিডিও আপনার কেটে দিয়েছে। ওকে কান ধরিয়েছি, এই কান ধরা ভিডিওটাও ইউটিউবে ওই শয়তান দেয়নি। ওই শয়তানকে আমি বলতে চাই, আমি মুর্শিদাবাদ থেকে, আমি শুধু নয়, আমার সঙ্গে পীরে তারিকাত, রাহবরে শরিয়াত, সুন্নিয়াতের জান হুজুর মুস্তার রশিদ সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী, খিদিরপুর কলকাতা দরবার শরীফ থেকে উনি আমার সঙ্গে আছেন। শুধু উনি নয়, প্রত্যেকটা পশ্চিমবাংলার সুন্নি আলেমরা, জীবনী গয়ক বক্তা হযরতুল আল্লামা মৌলানা গোলাম মুরসালিন সাহেব বরকতি সাহেব, উনিও আমার সঙ্গে আছেন। শুধু উনি নয়, আমার সঙ্গে Murshidi TV আছে। ভাইজান, ও ভাইজান, আপনার শিক্ষার দরকার। আপনি শিক্ষিত নয়। যদি আপনি শিক্ষিত হতেন, রাসূলের মেম্বারে কোনোদিন জুতো পরে উঠতেন? উঠতেন না। এটা মামুলি স্টেজ নয়। এটা রসুলে পাক বললেন, যে জায়গায় হাদিস কোরআনের আলোচনা হয়, ওই জায়গাটা জায়গা নয়, রিয়াজুল জান্নাতের বাগান হয়ে যায়। রিয়াজুল জান্নাতে আপনাকে জুতো পরে, জুতো পরিধান করে স্টেজে ওঠার অনুমতি কে দিল? আমরা সুন্নিয়াতের আলেম, আপনার কাছে জবাবদিহি, আপনাকে জবাব দিতেই হবে, আপনার কাছে আমরা জবাব চাই। আর একটা কথা আমি বলি, মিজানুর রহমানের কথা কেটে কেটে আপনি ইউটিউবে দিয়েছেন, আপনি তো কাপুরুষ। আপনি যদি ভালো পুরুষ হয়ে থাকেন, আপনি যদি সাধারণ হিম্মতওয়ালা ব্যক্তি হয়ে থাকেন, আপনাকে আলেম বলতে আমাকে ঘৃণা লাগছে। আপনার টুপি পরাতেও ভুল আছে, আপনার পাঞ্জাবি পরাতেও ভুল আছে, আপনার স্টেজে উঠাতেও ভুল আছে। আপনি এত বড় বেয়াদব, সুবহানাল্লাহ, যে বলার কিছু নেই। আপনি মুসাফা করছেন, তাতেও ভুল আছে। আবার দাবি করছেন চিশতি, আমার খাজা গরিবে নওয়াজ।
ওনাকে জিজ্ঞাসা করেন যে আপনার খাজা গরিবে নওয়াজও আমার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছে উনি আপনার কি করেছেন, উনি আপনার সবক নিয়েছেন, উনি আপনার মারিফত অর্জন করেছেন। কাজে আপনাকে বলতে চাই, হুঙ্কার দিয়ে আপনাকে ইউটিউবের মাধ্যমে, মুর্শিদি টিভির মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলতে চাই, এখনো সুযোগ আছে, তোবা তিল্লা করে সুন্নিয়াতের দলে ভর্তি হয়ে যান, নাহলে আপনার কবর কিন্তু বড় ভয়ঙ্কর হবে। আপনি এই কথাও বলেছেন যে মাওলা আলী মুর্শিদ ছাড়া নাকি জান্নাতে নবী পাক যেতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনাকে আমি শুধু নয়, আমার প্রত্যেকটা ডানে বামে সামনে পিছনে সুন্নি আলেম আছে, আলিমে দ্বীনেরা আপনার সঙ্গে বসতে চাই। আমরা আলেম বসবো না, আমাদের সুন্নিয়াতের মাদ্রাসার ছাত্ররা আপনার সঙ্গে বসবে মোকাবিলা করার জন্য। আপনি যদি বাপের বেটা হয়ে থাকেন, মুর্শিদি টিভির যদি আপনার এই ভিডিও আপনার কাছে পৌঁছে যায়, আপনাকে জোরহাত করে বলবো, আপনি একটা সুন্দর ডেট করে আপনি আমাদেরকে যেখানে ডাকবেন আমরা সেখানে যেতে রাজি আছি। হয় আমরা সুন্নিয়াতের জন্য জান প্রাণ দিয়ে দেব, কিন্তু আপনার মতো গুস্তাখে রাসূল, আপনার মতো পাঞ্জাতনে গুস্তাখি করে যারা, আপনার মতো ওলি আউলিয়া সরকারের আলা হযরতে যারা বেয়াদবি করে, আমরা এই আলেমকে আলেম মনে করি না, আমরা ডাস্টবিন মনে করে, আমরা নোংরা আবর্জনা ফেলা জায়গা মনে করি। তাই ইমতিয়াজ সাহেব, আপনাকে আমি বলতে চাই যে ভিডিওগুলো আপনার করেছেন, আপনার ইউটিউবের মালিক যিনি আছেন শামসুল আলা নাকি আলা আল্লাহু আলম, আল্লাহ ভালো জানে, আপনার ইউটিউবের মালিককে বলুন, এখনো পর্যন্ত সাবধান করে দিলাম, আমাকে জানানো হয়নি, আপনার বিপক্ষে আমি আইনত ব্যবস্থা নিতে বাধ্য হব। এর বিপক্ষে যদি আপনি সরকারের আহমদ রেজার বিপক্ষে যদি কথা বলেন, আপনার প্রয়োজন হলে আমরা সুবহানাল্লাহ আলিমে দ্বীন আমরা মিছিল বার করে, জুলুস বার করে আপনার জবাবদিহির জন্য রাস্তায় নেমে যাব যেদিন, সেদিন কিন্তু আপনার পথ থাকবে না, সেদিন আপনার বাপেরও বাপ এসে বাঁচাতে পারবে না। এই জন্য আপনাকে সাবধান করতে চাই, হুঁশিয়ার দিতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাত ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ। আপনি তো শিয়া, আপনি তো শিয়া মৌলভী, আপনি তো আলীকে সেজদা করনে ওয়ালা। আমরা আলীকে সেজদা করি না, আমরা আল্লাহকে সেজদা করি। আমরা আলীকে বেলায়েতের কান্ডারি ভাবি, আলীবিহীন ওলি হয় না, এটা আমরা মানি। আপনাকে শিখাতে হবে না দাদু ভাই, আপনাকে শিখতে হলে আমাদের মাদ্রাসায় আসতে হবে, আপনাকে আরো পড়তে হবে। আপনার পড়াই তো শুদ্ধ নয়, আপনি তো কোরআনই ঠিক মতো পড়তে পারছেন না, আপনি জগৎকে শিক্ষা দিবেন কি করে, জগৎকে জ্ঞান দিবেন কি করে? নিজের জ্ঞানটা ঠিক রাখুন, নিজের আপনার ব্যবহারটা ঠিক রাখুন, ইনশাল্লাহ কামিয়াবি হবেন। ধোকাবাজ, ইমান চোর, ডাকাত, আপনার লজ্জা নেই বলে আপনি এই কথা বলেছেন যে আলা হযরত নাকি কানজুল ইমানে লিখেছে যে নবী পাক আপনার রওজার ভিতরে বিবিদের সঙ্গে সহবাস করেছে। আস্তাগফিরুল্লাহ, যে আলা হযরত নবী শান শওকতকে বুঝিয়ে দিয়েছেন, যে আলা হযরত নবীকে চিনিয়ে দিয়েছেন সারা ওয়ার্ল্ডে আপনার এই আলা হযরত আমরা বলি কেন? যিনি মক্কার ইমাম, আদ-দাওলাতুল মাক্কিয়া কিতাব হয়তো ইনি পড়েনি, হয়তো ইনি জানেনি, এই জন্য আলা হযরত বলতে ওনার অ্যালার্জি হচ্ছে। ভাইজান, আমরা ইসলাম ধর্মের মানুষ, ইসলাম শব্দের অর্থ শান্তি। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত শান্তি বজায় রেখে আমরা একটা ডেট করব, কিন্তু আপনি একটা ডেট করুন। মুর্শিদি টিভির মাধ্যমে আপনাকে বলতে চাই, আমরা সেইখানে একাই নয়, আমরা প্রত্যেকটা সুন্নি আলেম ইনশাআল্লাহ হাজির হব। বাপের যদি বেটা হন, ওখানে আপনাকে মোকাবিলা করতে হবে। যদি আপনি না দেখাতে পারেন, তা আমরা যেটা বলবো সেটা শুনতে হবে আপনাকে। আর যদি আপনি দেখাতে পারেন যে নবীর মা আব্বা জাহান্নামী, তো আপনার দলে আমরা ভর্তি হয়ে যাব। তবে চ্যালেঞ্জ করলাম, আমি গুনাহগার মিজানুর রহমান, আইরা সালমা জামিয়াতুল বানাত মহিলা মাদ্রাসা, সুন্নিয়াতের মাদ্রাসা থেকে কিয়ামত পর্যন্ত আপনাকে চ্যালেঞ্জ থাকলো, আপনি এই চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবেন না। আমার সঙ্গে আমার পীর কিবলা নেগাহে কারাম জারি করে দিয়েছেন, সুবহানাল্লাহ। তাই হোক ব্রাদার মুআজ্জাজ সামিঈন ইকরাম, আপনাদের সকলকে প্রত্যেকটা সুন্নিয়াতের আমার ভাই বন্ধু আলিমে দ্বীনদেরকে বলবো, আপনারা এক ঐক্যবদ্ধ হয়ে এক হয়ে আপনারা ইমতিয়াজের বিপক্ষে চলুন। কেননা যারা গুস্তাখে রাসূল, যারা অলির গোস্তাকি করে, তারা নবীর গোস্তাকি করে, যারা নবীর গোস্তাকি করে তারা আল্লাহর গোস্তাকি করে। এরা বেঈমান, এদের ঈমান নষ্ট হয়ে গেছে। তাই ইমতিয়াজ সাহেবকে আমি সচেতন সাবধান করে দিলাম, আপনি সময় থাকতে শুধরে যান। যতটুকু পারলাম অল্প ভাষায় অল্প কথায় আমি বলার চেষ্টা করলাম। আমি গুনাহগার, বলতে গিয়ে বুঝাতে গিয়ে যদি ভুল ভ্রান্তি হয়ে যায় আমাকে সকলে ক্ষমা করবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মুর্শিদিয়া টিভিকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।